আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব হলো যেই কার্টুন ব্যঙ্গচিত্র পোস্টারের ভাষা, যেটা নতুন সংকলিত করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, এইটা আজকে আমরা লাইন বাই লাইন পড়বার চেষ্টা করব এবং পড়া শেষে তোমাদেরকে আমি মূল ভাবটি দিয়ে দিব। আমরা নানাভাবে মত প্রকাশ করি, কথা বলে, লিখে, ছবি এঁকে, গান গেয়ে, আরও অনেক উপায়ে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি। কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার এরকমই একটা মাধ্যম, যে কথা বলার মাধ্যম, মত প্রকাশের একটা মাধ্যম। এগুলো নির্মল হাসির উপাদান হতে পারে, আবার হাসির মাধ্যমে সমাজের নানা অসঙ্গতিও প্রকাশ করা যায়। শুধু তাই নয়, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতেও কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার ব্যবহার করা হয়। পৃথিবীর কোনো দেশে যখন বড় আন্দোলন হয় তখন চিত্র শিল্পীরা কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে আন্দোলনে অংশগ্রহণ করেন। এগুলোকে বাদ এগুলোকে বলা হয় রাজনৈতিক কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার। এগুলো আন্দোলনের শক্তি যোগায়, মানুষকে আরও উজ্জীবিত করে, যেমনটা আমরা এই চব্বিশের আন্দোলনে দেখেছিলাম। এদেশের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, নানা শ্রেণী পেশা আর মা মতের মানুষ এসেছে রাস্তায়। তখন আমাদের শিল্পীরাও এগিয়ে এসেছেন, তারা মিটিং মিছিল মিটিং করেছেন, অন্যদের সাথে নানা কর্মসূচি পালন করেছেন। তবে অন্যদের চেয়ে একটা আলাদা কাজও করেছেন তারা। কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার এঁকে আন্দোলনকারী আন্দোলনকে শক্তিশালী করেছেন। একটা কার্টুনের ছোট্ট ছবিতে প্রতিবাদের যে বিদ্রোহ আর প্রকাশ ঘটে, অনেক সময় হাজার কথার কথায় তা প্রকাশ করা যায় না। অনেক সময় কার্টুন, ব্যঙ্গচিত্র বা পোস্টারের ছবি আন্দোলনের প্রতীক হয়ে ওঠে, বহু মানুষ তাতে মনের ভাষা খুঁজে পায়, আন্দোলন আন্দোলন গড়ে ওঠে, সেজন্য সেগুলো শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করে। উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান থেকে চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থান পর্যন্ত বরাবর এটা দেখা গেছে। এসব আন্দোলনের সংগ্রাম বহু কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকা হয়েছে। জুলাই অভ্যুত্থানের সময় সারা দেশে দেওয়ালে দেওয়ালে অসংখ্য গ্রাফিতি আঁকা হয়েছে। তারপর এখানে একটা ছবি দেওয়া আছে, যে ছবিটার মূলত কি হচ্ছে দেখো, একটু খেয়াল করো। এই যে এই পাশের অংশটা কিন্তু কি বাংলাদেশ, এই পাশের অংশটুকু মূলত বাংলাদেশ। তার পরবর্তীতে এইখানে বোঝাচ্ছে যে পাকিস্তান।
দেখো এইখানে এই যে গরু, গরু হলো খাচ্ছে, খাওয়ার পর এই পাশে যায় দুধ দিচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হলো যে এই পাশ থেকে জিনিসপত্র, উৎপাদিত সম্পদ, রাষ্ট্রীয় কোষাগারের যে সম্পদ, সেগুলো নিয়ে এই পাশের মানুষজনের সমৃদ্ধি হচ্ছে, উন্নতি হচ্ছে। ওই গাধার মতো খাটুনি করে যাচ্ছে এই পাশ, ঠিক যেরকম এই মাথাটা গাধার মতো ঘাস খুঁটে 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 খাচ্ছে, আর এইখান থেকে তাদের তাদের যেই দুধ যে নিচ্ছে, এইভাবে মূলত শোষণ করছে, এরকম একটা চিত্র এখানে ফুটে উঠেছে। আমরা এখন অংশটুকু পড়ব। উনিশ উনসত্তরে গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা একটি কার্টুন দেখা যায়, একটি গরু ঘাস খাচ্ছে পূর্ব পাকিস্তানে, কিন্তু তার দুধ চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে। তখন আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। আমাদের দেশকে পশ্চিম পাকিস্তানিরা, পাকিস্তানি শাসকেরা শোষণ করত। শোষণের কথাটা তিনি এভাবে প্রকাশ করেছেন। দেখো কবি, সরি লেখক নাম হলো, ওনার নাম হলো, দেখো ওনার নাম এখানে দেওয়া আছে শেখ তোফাজ্জল হোসেন, উনি মূলত এইটা এঁকেছিলেন। তার পরবর্তীতে দেখো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় নিতুন কুণ্ডুর আঁকা একটি পোস্টার সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী বিভিন্ন স্থানে লাগানো দেখলে সাধারণ মানুষ আলোর আশা দেখতে পেত আর পাকিস্তানি সৈন্যরা ভয় পেত। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আজ বিশ্ব বেহাইয়ার, আজ দেশ আজ বিশ্ব বেহাইয়ার খপ্পরে। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের আগে দেশ আজ বিশ্ব বেহাইয়ার খপ্পরে শিরোনামে একটি ব্যঙ্গচিত্র এঁকেছেন পটুয়া কামরুল হাসান। সেটা তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। একটি ছবি আর একটি মাত্র বাক্য দেশের সাধারণ মানুষের জন্য প্রেরণার উৎস হয়ে উঠেছিল। তারপর গণবিরোধী শাসকেরা কার্টুন আঁকার জন্য অনেক সময় নির্যাতনের শিকার, নির্যাতন শিল্পীদের নির্যাতন করে জেলবন্দি করে রাখে, এমনই হত্যাও করে। এসব ভয়ভীতি উপেক্ষা করেও অনেক চিত্রশিল্পী কার্টুন ছবি আঁকেন। জুলাই গণঅভ্যুত্থানের আগে একটি কার্টুনের শিরোনাম লিখেছিলেন বলে লেখক মুস্তাক আহমেদকে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়েছিল। গণঅভ্যুত্থানের সময় চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী অনেক কার্টুন ও পোস্টার এঁকেছেন। এগুলো গণ অভ্যুত্থানের প্রেরণার উৎস হয়ে থাকবে। দেখো এইখানে এই যে আমরা যে জানি যে রিয়া নামে একটা মেয়েকে এইখান থেকে গুলি করে ছাদে ওর বাবাকে বলেছিল, বাবা দেখো হেলিকপ্টার, তার পরবর্তীতে যে হেলিকপ্টার থেকে গুলি করে তাকে হত্যা করা হয়, সেটাই এখানে ফুটে উঠেছে যে ছাদ বাগানের ফুল গেল কই, ছাদ বাগানের ফুল এই মেয়েটি সেই গেল কই, তাই কিন্তু হত্যা করা হয়েছিল।
তবে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সালের অভ্যুত্থানের নাম না জানা শিল্পীরাই সবচেয়ে বেশি কার্টুন ও ব্যঙ্গচিত্র এঁকেছেন। আন্দোলনে চলার সময় এঁকেছেন, আন্দোলন পেরিয়েও এঁকেছেন, সবচেয়ে বেশি এঁকেছেন সারা দেশের দেওয়ালে। এগুলোকে গ্রাফিতি বলে। এরা পাশা পাশাপাশি শিল্পীর বিপুল ব্যঙ্গচিত্র, মিম প্রচার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বৈরশাসক সবার মুখ বন্ধ করে দিয়েছিল, কিন্তু কার্টুন, ব্যঙ্গচিত্র আর পোস্টার মিমের পোস্টার মিমের মধ্য দিয়ে তার বিরুদ্ধে কথা বলা সম্ভব হয়েছিল। সারা দেশের দেওয়ালে জুড়ে আঁকা অসংখ্য গ্রাফিতি হয়ে উঠেছিল প্রতিবাদের ভাষা। তাই আমাদের মনে রাখতে হবে, অন্যায় প্রতিবাদ শুধু লিখে বা কথায় নয়, ছবি এঁকে, গান গেয়ে, এমনকি নৃত্য করেও করা যায়। এদেশের মানুষ যুগে যুগে নানা আন্দোলন সংগ্রামে এমন প্রতিবাদ করে গেছেন করেছেন। এইসব কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার তাই আমাদের ইতিহাসের সম্পদ। এগুলো আন্দোলনের স্মৃতি ধরে রাখবে, নতুন দিনের নতুন প্রয়োজনে আমাদের নতুনভাবে জাগিয়ে তুলবে। এখানে শেষ হয়ে হলো। আমি একটা নোট করতে চাই এখানে, সেটা হলো প্রাণী এবং মানুষের ছবি আঁকা কিন্তু ইসলামে সম্পূর্ণভাবে হারাম। সুতরাং তোমরা সাবধান থাকবে এই সকল বিষয়ে। আশা করি তোমরা নৈতিক হবে, কারণ ধর্ম ছাড়া নৈতিক হওয়া যায় না। মির্জা গালিব একটি কথা বলেছিলেন যে ধর্ম ব্যতীত নৈতিক হওয়া যায় না। তুমি যদি নৈতিক হতে চাও, অবশ্যই তোমার মধ্যে ধার্মিকতা থাকতে হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।